নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমাদের মধ্যে একটা চিন্তাভাবনা কাজ করে, বা যারা আমরা নতুন পাখি পালন করব বলে ভাবছি বা পালন করেছি, তাদের মধ্যে কিন্তু একটা চিন্তাভাবনা কাজ করে যে আমরা কি পাখি পালন করে কি স্বাবলম্বী হতে পারবো, বা সেখান থেকে কি একটা ভালো পয়সা ইনকাম করতে পারবো। তো এইটা নিয়ে মূলত আজকের আমি একটা ভিডিও করছি। দেখুন বন্ধুরা, পাখি কিন্তু পুষতে গেলে তাকে কিন্তু আগে শখ হিসাবে নিতে হবে, ঠিক আছে? কারণ এই বদ্রি পাখি বলুন বা ফিঞ্চ পাখি, লাভবার্ড, ককাটেল, যাই পাখি বলুন না কেন, কমের উপর দিয়ে আগে কিন্তু শখ যদি না থাকে তাহলে কিন্তু আপনি পাখি পুষতে পারবেন না। কারণ পাখির দাম ওঠানামা করে, পাখির খাবারের দাম ম্যাক্সিমাম সময় স্টেবল থাকে, কিন্তু এটা ওঠানামা করে। কিন্তু এখন যে পজিশানে চলে গেছে, সো সেই জায়গায় পাখির দাম থেকে পাখির দানার দাম কিন্তু অনেকটাই বেশি লাগছে। তো সেই জায়গা থেকে আপনারা পাখিকে আগে শখ হিসাবে নিন এবং তারপরে চিন্তা ভাবনা করুন যে হ্যাঁ, এখান থেকে আমি আর্ন করতে পারবো বা এখান থেকে মাসে কতটা ইনকাম করতে পারবো। দেখুন বন্ধুরা, আমি ফার্স্ট আপনাদেরকে একটা কথা বলে দিই, হ্যাঁ, কেউ যদি মনে করে থাকেন যে এটাকে ব্যবসায়িকভাবে নিয়ে এটা থেকেই আপনি সংসার চালাবেন বা সব কিছু করবেন, তাহলে আমি অনেস্টলি বলবো এখন এই মুহূর্তে 2024 সালে দাঁড়িয়ে কিন্তু একটু চাপ আছে। কারণ আজ থেকে আপনি 5 বছর থেকে 7 বছর পিছনে চলে যান, সেখানে থেকে কিন্তু মানুষের চিন্তাভাবনা ছিল এবং আমরাও করেছি যে একটা ভালো পয়সা কিন্তু ইনকাম করেছি। কারণ পাখির খাবারের দাম কিন্তু খুবই কম ছিল, পাখির দাম কিন্তু সেই তুলনায় কিন্তু অনেকটাই বেশি ছিল। তো সেই জায়গা থেকে কিন্তু এখন একটু অসুবিধা আছে। তো তবুও বন্ধুরা, পাখি যদি আপনি ঠিকভাবে যদি করতে পারেন, সেখান থেকে যদি ব্রিডিং ভালোভাবে আনতে পারেন, তাহলে কিন্তু একটা ভালো পয়সা কিন্তু মাসে আপনি ইনকাম করতে পারবেন। তো আমি বদ্রি পাখির উপরে যদি আপনাকে একটা হিসেব দিই, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? দেখুন, আপনি যদি 50 জোড়া বদ্রি পাখি করেন, তো সেই জায়গায় 50 জোড়ার মধ্যে যদি 40 জোড়া ব্রিডিং প্রোগ্রেসে থাকে, তো এভারেজ যদি সেখান থেকে আমি 3টে থেকে 4টে বাচ্চা আমি সেই জোড়া থেকে আমি পেতে মানে পাই, তাহলে কিন্তু আমি সেখান থেকে একটা পয়সা ইনকাম করতে পারবো। আমি গত ভিডিওতে তোমাদেরকে মার্কেটের একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে মার্কেটে পাখির কত দাম যাচ্ছে তো সেইটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেই জায়গায় 290 টাকা থেকে 300 টাকা জোড়া কিন্তু যাচ্ছে পাখির দাম। তো সেই জায়গায় একটা কিন্তু ভালো পয়সা আর্ন করা যাবে এই মুহূর্তে, ঠিক আছে? কারণ আমি তো সেইখান থেকে আমি বলি যে 40 জোড়া পাখির যদি আমি এভারেজ 3টে করে বাচ্চা পাই, তো সেক্ষেত্রে আমার 120টা বাচ্চা হবে, ঠিক আছে? তো এই 120টা বাচ্চা যদি এখন মার্কেট প্রাইস তুমি দেখো, তাহলে 120 ডিভাইডেড বাই যদি তুমি 2 করো তাহলে তোমার 60 হচ্ছে। তো 60 জোড়া তুমি বাচ্চা পাচ্ছ। তো 60 জোড়া ইন্টু 290 যদি তুমি করো 17,400 টাকা, ঠিক আছে? 17,400 টাকা কিন্তু তুমি আর্ন করতে পারবে। হ্যাঁ, এটা কিন্তু তোমার পার মান্থ হবে না, তোমার 2 মাস ছাড়া ছাড়া কিন্তু ইনকাম হবে। তো সেই জায়গায় 17,400 টাকা যদি তুমি ধরো, সেখানটায় তাদের খাবার বাবদ কিন্তু তো মোটামুটি 6 থেকে 7 হাজার টাকা চলে যাবে। তো সেই জায়গায় তোমরা কিন্তু এখানে নয় নয় করে এবারে যদি আমি ধরি কম বেশি 8 থেকে 10 হাজারের মধ্যে কিন্তু তুমি ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো সবথেকে বড় ব্যাপার একটা কিন্তু তোমাদের মাথায় খেয়াল রাখতে হবে, আমি যে এই 3টে করে এভারেজ ধরলাম, ঠিক আছে? তো সেখানটায় কারো দুটো বাচ্চা আছে, কোনো জোড়ার 4টে বাচ্চা আছে, তো সেইটা কিন্তু এভারেজ করে 3টে করলাম। এবারে সবথেকে বড় ব্যাপার পাখির বাচ্চা। পাখির বাচ্চা ভাঁড়ে ফুটছে, ডিম থেকে বড় হচ্ছে, কিন্তু তারপরে মারা যাচ্ছে। সেটা হলে কিন্তু তোমরা কিন্তু এখান থেকে সফলতা আনতে পারবে না, কারণ আলটিমেট তোমার লস হয়ে যাচ্ছে। কারণটা কি, তুমি ধাড়ি পাখি সেখানে তাদেরকে খাওয়াচ্ছ, তারা ডিম পেড়ে বাচ্চা দিয়েছে, তারা খাচ্ছে, খাওয়ার পরে বিক্রির সময়ের আগে তারা মারা যাচ্ছে। তো ততক্ষণে কিন্তু তোমরা অলরেডি পাখিকে যা খাওয়ানোর, যা খরচা করার সব কিন্তু করে ফেলেছো, ঠিক আছে? তো সেই জায়গা থেকে কিন্তু তোমাদের লস হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে বলবো যে পাখির বাচ্চা এত সুন্দরভাবে ব্রিডিং করিয়ে নামাতে হবে, সেখানে কিন্তু কোনো মানে ক্যাজুয়ালিটি বা মারা যাওয়ার হার যেন খুবই নগণ্য থাকে, খুব বেশি যেন না থাকে, তাহলে কিন্তু হবে না। তাহলে কিন্তু এখন যা খাবারের দাম, সেই জায়গায় কিন্তু তুমি একটু ভালো পয়সা আর্ন করতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, বদ্রি পাখি হচ্ছে কি এমন একটা পাখি, তোমরা সবাই জানো যে এই পাখিটা কিন্তু মার্কেটে সবসময় কিন্তু বেচাকেনা চলে। এখন যে পরিস্থিতি চলছে সেখানে কিন্তু দামি পাখির কিন্তু দাম খুবই কম, এবং শুধু কম নয়, নিচ্ছেও না ঠিকঠাক টাইমে। তাদের অর্ডার হলে খুবই সীমিত পরিমাণ কিন্তু তারা নিচ্ছে। তো সেই জায়গায় বদ্রি পাখি যদি তার দামও কম থাকে, তবুও কিন্তু সেটা মার্কেটে কেনা বেচা কিন্তু ঠিকঠাক চলে। ঠিক আছে বন্ধুরা, এইটা হচ্ছে কি বদ্রি পাখির একটা আমি বলবো খুবই ভালো দিক। তো সেই জন্য বন্ধুরা তোমাদেরকে আমি বলবো যে তোমরা যারা নতুন পাখি বিজনেসে আসছো তারা কিন্তু অবশ্যই বদ্রি পাখি দিয়ে স্টার্ট করো। কারণ বদ্রি পাখি দিয়ে স্টার্ট করলে তোমরা পাখি সম্বন্ধে তোমরা বুঝবে, জানবে এবং এখান থেকে কিন্তু লস হবে না। তোমরা যদি ঠিকঠাকভাবে বাচ্চা তোমরা তুলতে পারো, তোমাদের মাথায় মাথায় চলে যাবে। বা তোমরা যদি একটু ভালোভাবে চিন্তাভাবনা করে তোমরা যদি জেনে বুঝে যদি তোমরা ব্রিডিং করাতে পারো, তাহলে কিন্তু তোমাদের আর্নিং হবে। তো তারপরে তোমরা অন্যান্য একটু দামি পাখির দিকে যেতে পারো, তাহলে কিন্তু তোমাদের আর্নিংটাও বেশি হবে। আর সবথেকে বেশি ভালো কথা মানে বলতে গেলে একটা পাখি কিন্তু আমার কাছে আছে, যেটা হচ্ছে কি আমি বলবো এই পাখিটা করলে কিন্তু সবসময়ের জন্যই লাভজনক, সেটা হচ্ছে কি ককাটেল পাখি। ককাটেল পাখিটা এমন একটা পাখি, সে কিন্তু খুবই খায় কম এবং এর দামটা কিন্তু মার্কেটে একটু হাই থাকে। ঠিক আছে, এখন দাম কমে গেছে, কিন্তু তবু হলেও কিন্তু এর দাম কিন্তু হাই থাকে। তো যাই হোক বন্ধুরা, এই ককাটেল পাখি নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আগামী দিনে নিয়ে আসবো। তো তোমরা সেটা ভালো করে দেখে বুঝে নিতে পারবে যে ককাটেল পাখি কেন করা উচিত, এতে লাভ কতটা আছে। তো যাই হোক, সেটা আমি পরের ভিডিওতে নিয়ে আসবো। তো আজকের যে প্রসঙ্গ নিয়ে আমি কথাটা বললাম, সেটা কিন্তু আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনে প্রেস টিপে আমার সঙ্গে থেকো। আর নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঠিক আছে, আর লাস্ট আমি একটা কথা বলি বন্ধুরা, যদি আমার কোনো মানে তথ্য দিতে ভুল ভ্রান্তি হয়ে যায় অবশ্যই আমার কমেন্টে জানিও। ঠিক আছে, আর যদি কারোর কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে লিখে দেবে, আমি কিন্তু উত্তরটা দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, টাটা।